আসসালামু আলাইকুম। আজ 22 ডিসেম্বর 2024 মনোহরদী উপজেলার নির্বাহী অফিসারের সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করেন মনোহরদী উপজেলার বিভিন্ন তৌহিদি জনতার। তাদের দাবি হচ্ছে, বিশ্ব ইজতেমার টঙ্গীর ময়দানে যে রক্তক্ষয়ী সংঘর্ষে কয়েকজন নিহত হয় এবং সাদপন্থীদের তাদের কার্যক্রম বন্ধ করার নিমিত্তে এবং তাদের যেই বিভিন্ন কার্যক্রম সেই সম্পর্কে নির্বাহী অফিসারের স্যারের সাথে এই পরামর্শ করে এবং তার পূর্বে এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় এবং প্রতিবাদ সভার পূর্বে এই মনোহরদীর মেন রাস্তা দিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ উত্তর এই মনোহরদী উপজেলা পরিষদের প্রাঙ্গণে যে কলা চত্বরে, ভাস্কর্যের চত্বরে বিপুল তৌহিদি জনতার উপস্থিতিতে বিশেষ করে মনোহরদী উপজেলার অধীনস্থ বিভিন্ন ইউনিয়নের থেকে আগত তাবলিগ জামাতের নেতাকর্মীরা এবং জোবায়েরপন্থী অনুসারীরা মূলত এই প্রতিবাদ সভা এবং সমাবেশ করে। এখানে তারা ওই টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে গভীর রাতে যে অতর্কিত হামলা এবং নিহত হয়েছে তার প্রতিবাদ জানায় এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে তাদের বিচার দাবি করে এবং সাদপন্থীদের নিষিদ্ধের দাবি প্রদান করে। এখানে অনেক লোকের উপস্থিতি ছিল, আবার অনেক মানুষের প্রশ্ন হচ্ছে, কেউ জোবায়েরপন্থী, কেউ সাদপন্থী, কিন্তু তারা কেন হতে পারে না আল্লাহর পন্থী? এক আল্লাহর পন্থী হলে তো এই মুসলমান মুসলমানের দ্বন্দ্ব এবং কিছু দ্বন্দ্বের ফলশ্রুতিতে রক্তক্ষয়ী যে সংঘর্ষ, সেই সংঘর্ষ থেকে মুসলমানের মধ্যে মুসলমানের সংঘর্ষ মুসলমানদের জন্য মোটেও কাম্য নয়। এই তাবলিগ জামাত বিশ্বের ইতিহাসে একটি সর্ববৃহৎ মুসলমানদের জমায়েত, যা যুগ যুগ ধরে এই টঙ্গীর ইজতেমার ময়দানে একদিন ব্যাপী চলে আসছিল। কিন্তু কালের পরিপ্রেক্ষিতে একটা সময় এখানে দুই পর্বে তাবলিগ জামাত অনুষ্ঠিত হয়, যা জোবায়েরপন্থী এবং সাদপন্থী নামে পরিচিত। বর্তমানে এই দুই পন্থীদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ ইতিপূর্বে হয়েছে। সর্বশেষ যেই টঙ্গী ইজতেমা হওয়ার কথা ছিল, সেখানে রক্তক্ষয়ী সংঘর্ষে কয়েকজন নিহত হয় এবং অনেকে আহত হয়। ফলশ্রুতিতে সেই ইজতেমার কার্যক্রম স্থগিত করতে সরকার বাধ্য হয়, যা আমাদের মুসলমান সমাজের জন্য মোটেও কাম্য নয়। আর এখানে এই সমাবেশটি নির্বিঘ্নে করার জন্য উপজেলা প্রশাসনের দায়িত্বশীল লোক উপস্থিত ছিল, বিশেষ করে পুলিশ বাহিনীর লোক এখানে উপস্থিত ছিল তাদের সার্বিক নিরাপত্তা প্রদান করার ক্ষেত্রে। আর মনোহরদী উপজেলা কমপ্লেক্সের সামনেই অনেক লোকের উপস্থিতিতে এই প্রতিবাদ সমাবেশের অনেকেই গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। বিভিন্ন থেকে আগত তৌহিদি জনতার প্রতিনিধিরা এখানে তাদের তীব্র প্রতিবাদ জ্ঞাপন করেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মুসল্লিদের উপস্থিতি ছিল এবং জোহরের নামাজের আজান দেওয়ার সাথে সাথে এবং দোয়ার মাধ্যমে সকলের শান্তি কামনার মাধ্যমে দিয়েই এই বিক্ষোভ এবং প্রতিবাদ সভার পরিসমাপ্তি ঘটে। তার পূর্বে টিউনুর কাছে স্মারকলিপি প্রদান করে শামীম ওসমান ব্যাপারী।